All government job aspirants, welcome to your channel Wait for Job. তো প্রত্যেক দিনের যে ক্লাসের রুটিন তোমরা সেটা দেখতেই পাচ্ছ। ম্যাথ পাচ্ছ হচ্ছে তোমার রবি, বুধ আর শনি, ফেসবুকে পাচ্ছ 9টার সময় রাত্রি এবং সকাল 10টায় হচ্ছে ইউটিউবে ক্লাস পাচ্ছ, ঠিক আছে। জিকে রুটিন তোমরা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে হচ্ছে সোম, বৃহস্পতি, শুক্র 9টার সময় হচ্ছে ফেসবুকে, যথারীতি 10টার সময় ইউটিউবে। আর রয়েছে জিআই ক্লাস, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ মঙ্গলবার এই সেম টাইমেই কিন্তু রয়েছে, ঠিক আছে। তো আজকের যে প্রথম অঙ্কটা কি রয়েছে দেখো, বলেছে 7.5% অফ 2500। তো এটা তোমরা বুঝতেই পারছো 2500-র যে নিজের 100, সেটার সাথে এই 2500-র যে শূন্য শূন্যটা এটা কিন্তু কেটে যাবে, ঠিক আছে। তো আমাদের তাহলে আলটিমেটলি থাকলো কি যে 25 ইন্টু নিচে থাকলো 1 2 আর হচ্ছে 15, ঠিক আছে। তো মানে এই যে সংখ্যাটা এটাকে ভাঙালে কিন্তু এটা হয়। তারপরে এখানে কিন্তু তোমাদের হিসেব করে নিতে হবে যে 15 ইন্টু 25 কত হচ্ছে। 15 ইন্টু 25, এখানে দেখো তাহলে 25কে 15 দিয়ে গুণ করবো, আসবে হচ্ছে 375, ঠিক আছে। তোমরা করে নেবে 375, তাকে কিন্তু এই যে এই দুইটা আছে সেই দুইটা দিয়ে ভাগ করতে হবে। তো 2 দিয়ে যদি আমরা ভাগ করি 375কে তাহলে কত হচ্ছে বলো তো, 187.5, অর্থাৎ এখানে কিন্তু অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে, নান অফ this, ঠিক আছে। আশা করছি বুঝতে পারছো, এটাও কিন্তু খুব একটা কঠিন অঙ্ক ছিল না। তো তোমরা এক্সাম ওরিয়েন্টেড যে পিডিএফগুলো আছে তোমরা দেখতেই পাচ্ছ, অধ্যায়ভিত্তিক ম্যাথ সাজেশন রয়েছে, এখানে রয়েছে WBP কেপির প্র্যাকটিস সেট এবং PYQ রয়েছে, জিকে সাজেশন রয়েছে এবং ইংলিশ সাজেশন রয়েছে, ঠিক আছে। তো তোমরা যারা যারা সংগ্রহ করতে চাইছো এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো, ডিসক্রিপশন বক্স চেক করবে, সেখানে কিন্তু ইম্পর্ট্যান্ট লিঙ্কস দেওয়া থাকবে। তো যারা যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে নতুন ক্লাসেসের যে নোটিফিকেশান সেটা তোমরা সবার প্রথমে পেয়ে যাও, ঠিক আছে। তো অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থাকো। তো নেক্সট অঙ্ক কি বলেছে দেখো, এই অঙ্কটা কি রয়েছে সেকেন্ডে, একটি হোস্টেলে আগে 50 জন আবাসিক ছিল, নতুন 10 জন আবাসিক এলে মোট খরচ 600 টাকা বেড়ে যায় এবং মাথা পিছু বা কিন্তু এখানে যেহেতু কমে যায় বলেছে তাই জন্য কিন্তু দিয়েছে, মাথা পিছু 30 টাকা কমে, আগে মোট মাসিক খরচ কত ছিল। তো আমরা এখানে ধরে নেব আগের গড়, গড় হচ্ছে এক্স, ঠিক আছে, মনে রাখবে এভারেজ বা গড় সেটা হচ্ছে এক্স। তো এক্স ইন্টু 50 সেটা হচ্ছে টোটাল খরচ, আগের, এখন বেড়ে গেছে 600 টাকা, 600 টাকা হচ্ছে এখনের খরচ। তাহলে এটা হচ্ছে টোটালটা, এটা হচ্ছে টোটাল এখনের খরচ, ঠিক আছে, গেল। এটা 50x plus 600, এটা গেল এখনের খরচ। আর আমরা দেখলাম যে মাথা পিছু 30 টাকা করে কমে যাচ্ছে, তাহলে মাথা পিছু 30 টাকা করে কমে যাচ্ছে, সেটা আমরা এভাবে হিসাব করব। মানে মাথা পিছু 30 টাকা করে গড় কমছে মানে কি গড়েই 30 টাকা করে কমে যাচ্ছে। তো আমরা তখন কি করব, এই এক্সের থেকে 30 মাইনাস করব, এক্স থেকে 30 মাইনাস করলাম, এটা হচ্ছে একজনের গড়। তো এখন হচ্ছে টোটাল করতে হবে। তো আগে ছিল 50 জন, এখন 10 জন বেড়েছে, হয়ে যাবে 60। তো এই যে এটা কিন্তু সমান দেখাতে হবে, তো এটা হচ্ছে সমান দেখাতে হবে এই দুটো, তাহলে এক্সের ভ্যালু কিন্তু বেরিয়ে যাবে যে আগের এখানে বেরোবে হচ্ছে অ্যাভারেজ বেরোবে, আগে মাসিক যে অ্যাভারেজ খরচা সেটা। তো তাকে হচ্ছে তখন আবার 50 দিয়ে গুণ করে দিলে কিন্তু বেরিয়ে যাবে যে কত তোমার খরচা। তো এখানে তোমরা শর্টকাটে তোমরা করতে পারো, কি করতে পারো, এখান থেকে তোমার এই যে সংখ্যাগুলো রয়েছে 50 আর 600, এখান থেকে 10 কমন নিতে পারো। 10 কমন নিয়ে উভয় দিকে কেটে দিলে, ঠিক আছে, উভয় দিকে যদি কাটো তাহলে কত হবে, এখানে হবে 5x আর এখানে হবে 60, 5x plus 60, এখানে আসবে হচ্ছে 18x, 6x, আর এখানে হবে মাইনাস 160। তাহলে কি হবে 5x plus 60 আর এদিকে হবে 6x plus minus হচ্ছে 180, হ্যাঁ 180, ঠিক আছে। তো যেহেতু মুখে করছি তোমরা একটুখানি দেখে নাও একটু কীভাবে করছি, তো একটুখানি দেখে নাও, আমি লিখে দিচ্ছি। 5x plus হবে হচ্ছে 60 ইকুয়াল টু হবে হচ্ছে কত 6x minus 180, ঠিক আছে। এইবার হচ্ছে এক্সগুলো একদিকে রাখবো, ওয়াইগুলো আরেক দিকে রাখবো। তো কত হবে এখানে দেখো, আমরা যদি এই 180টাকে বাঁ সাইডে নিয়ে আসি তাহলে কত হবে, সেটা হয়ে যাবে তোমার 240। তো সেটাই হয়ে যাবে এক্সের ভ্যালু। তাহলে এক্সের ভ্যালু হচ্ছে পেলাম আমরা 240।
40। তাকে আমরা কি করব, মাসিক খরচ যেটা, এটা এভারেজ বেরোলো, এটা আমরা কিন্তু এভারেজ বেরোলো, প্রিভিয়াস এভারেজ, ঠিক আছে। তাকে আমরা 50 দিয়ে গুণ করব, তাহলেই কিন্তু বেরিয়ে যাবে। তাহলে 50 দিয়ে গুণ করলে কত হচ্ছে, দুটো শূন্য হয়ে যাচ্ছে, তারপরে আবার 4 5 20, হাতে কত থাকছে 2, তারপরে হচ্ছে 5 দুগুণে 10 আর 2 12, অর্থাৎ 1200 হয়ে যাবে উত্তর। আশা করছি তোমরা বুঝতে পারলে। যারা বুঝতে পারোনি তারা কিন্তু ভিডিওটা আরেকবার দেখবে, এই ম্যাথটা একটু অন্যরকম রয়েছে কিন্তু ম্যাথটা, ঠিক আছে। আগে আমরা এভারেজটা ধরে নেব, ঠিক আছে। এভারেজটা ধরে নিলে আমাদের একটু সুবিধা হবে। তোমরা যারা যারা ক্যালকুলেশন করতে পারো না তাদের ক্ষেত্রে বলে রাখি, তারা কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে, তাহলে পরে তোমরা এই ক্যালকুলেশনগুলো খুব ফাস্টলি করতে পারবে, যে কোথার থেকে কি কমন নেব, তো সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে। তো এখানে কোনটা অ্যান্সার হয়ে যাবে, অপশান বি, ঠিক আছে। এইবার দেখো 3 নম্বর অঙ্কটা। 3 নম্বর অঙ্কটা কি বলেছে, একটি গাড়ি কোনো যাত্রাপথে 60% 30 কিলোমিটার পার আওয়ার বেগে আর 20% হচ্ছে 20 কিলোমিটার পার আওয়ার বেগে এবং বাকি পথ হচ্ছে 10 কিলোমিটার পার আওয়ার বেগে গেলে তার গড় গতিবেগটা কত। তো এরকম টাইপের অঙ্ক কিন্তু আসে, যেরকম হচ্ছে এই মধুপুর স্টেশন পর্যন্ত গেল, তারপর তার যাতায়াতের গড় গতিবেগ কত। তো এরকম টাইপের অঙ্ক এখানে খালি জাস্ট পার্সেন্টেজ দিয়ে দিয়েছে। তো পার্সেন্টেজ দেখে আমাদের ঘাবড়ানোর কিছু নেই। এখানে দেখো পার্সেন্টেজ কী কী দিয়েছে, 60% আর 20%। তো এই 60% আর 20% এটা আমরা এখানে এই পার্সেন্টেজটার আমরা এলসিএম অর্থাৎ লসাগু করব। তো 20 আর 60-এর লসাগু তোমরা সকলেই জানো যে এটার অ্যান্সার হয়ে যাবে 60। তো এই 60-র আমরা হচ্ছে 60% করবো প্রথম ক্ষেত্রে। তো 60 ইন্টু 60 মানে 60% যেটা আর কি, তার অ্যান্সার কত হবে 36। তো এটার যে এই কিলোমিটারটা যেতে কিন্তু ওর কত সময় লাগছে সেটা আমরা জানি না, সেটার আওয়ারলি বেসিস হচ্ছে 30 কিলোমিটার পার আওয়ার। তো এটা আমরা লিখে নিব 30 কিলোমিটার পার আওয়ার যাচ্ছে, তাহলে 36 কিলোমিটার কতক্ষণে যাবে। তো কত হবে, উপরে 36 নিচে হচ্ছে 30। তো বোঝার সুবিধার্থে আমরা 2 দিয়ে কাটবো না, 3 দিয়েই কাটবো। 3 বারং 36 আর 3 দশে 30। তো গেল, এখানে কত হচ্ছে তাহলে 1.2, 1.2, বুঝতে পেরেছো? 1.2। এটা হচ্ছে প্রথম ক্ষেত্রে এত সময় লাগলো। তারপর বলছে 20% হচ্ছে 20 কিলোমিটার পার আওয়ার বেগে গেছে। তো এখানে কিন্তু বলেনি বাকি পথের 20%, তাহলে আমরা 60-রই 20% করবো। 60 20% মানে কত, 12, ঠিক আছে, 12 কিলোমিটার এটা গেছে হচ্ছে 20 কিলোমিটার পার আওয়ারে। তো এইভাবে লিখে নিই আবার যে 20 কিলোমিটার যায় এক ঘন্টায়, 12 কিলোমিটার যাবে কতক্ষণে? তাহলে উপরে আসবে 12, নিচে আসবে 20। কাটাকাটি করলে কত হচ্ছে দেখো, খালি আমরা 2 দিয়েই কাটবো, হবে 6, এখানে হবে কত 0.6, 0.6। এটা হচ্ছে এত আওয়ার লাগছে সেকেন্ড ক্ষেত্রে। আশা করছি বুঝতে পারছো। এই সেমভাবেই কিন্তু আমরা থার্ডটা করব। তো ফার্স্টে আমরা দেখলাম আমাদের 36 কিলোমিটার চলে গেল, তারপরে প্লাস হচ্ছে 12 কিলোমিটার চলে গেল, তাহলে হলো 48 কিলোমিটার ওর যাওয়া হয়ে গেছে। তাহলে বাকি পথ কত হচ্ছে? বাকি পথ হচ্ছে 12 কিলোমিটার। আমাদের টোটাল পথ কত ছিল? 60 কিলোমিটার, তার থেকে বিয়োগ করে দেব। আশা করছি বুঝতে পারছো জিনিসটা। তো সেটা হচ্ছে 12 কিলোমিটার। তো 12 কিলোমিটার এটা আমরা যাব হচ্ছে, মানে যাবে সে 10 কিলোমিটার পার আওয়ার বেগে। তো আমরা এখানে লিখে নিব 10 কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছে, 10 কিলোমিটারে যাচ্ছে এক, আর 12 কিলোমিটারে তাহলে কতক্ষণ যাবে? উপরে যথারীতি 12, নিচে 10, তো কত হচ্ছে 1.2। তাহলে দেখো টোটাল আমাদের ডিস্টেন্স আমরা জানি যে 60, টোটাল টাইম কত হচ্ছে সেটা দিয়ে ভাগ করব, তাহলেই গড় বেরিয়ে যাবে। তাহলে প্রথমটার ক্ষেত্রে ছিল 1.2, তারপরটাতে ছিল 0.6, তারপরটাতে ছিল কত 1.2, ঠিক আছে। তো এখানে 1.2 প্লাস 0.6 প্লাস হচ্ছে 1.2, এটাকে যোগ করলে হচ্ছে 3 হচ্ছে। তো 3 দিয়ে 20কে, 3 দিয়ে 60কে কাটলে হচ্ছে কত 20। এখানে আমাদের তখন কি হয়ে যাবে, উত্তর হয়ে যাবে কিন্তু 20 কিলোমিটার পার আওয়ার। এটা হচ্ছে আমাদের এভারেজ স্পিড, ঠিক আছে। তো এইভাবেই তোমরা অঙ্কটাকে করবে। এক্স ধরে কমপ্লিকেটেড করার দরকার নেই, ঠিক আছে। এক্স ধরেও করা যায়, কিন্তু আমরা এক্স ধরে করব না, আমরা এলসিএম মেথডে করব, ঠিক আছে। 60 আর 20-র এলসিএম মেথডে টোটাল ডিস্টেন্সটাকে ধরে, ঠিক আছে। তো এবার চলো নেক্সট অঙ্ক। এই টাইপের অঙ্ক কিন্তু আসে। কি বলেছে, একজন ভদ্রলোক দ্রব্যের ক্রয় মূল্যের উপর 20% লাভে বিক্রি করে, ক্রয় মূল্যের উপর ব্যক্তির লাভ কত হবে? যেখানে অঙ্কে বলা থাকবে যে ক্রয় মূল্যের উপর বিক্রি বা লাভ বা ক্ষতি যাই বলুক না কেন, তখন আমাদের এসপি অর্থাৎ ক্রয় মূল্য সেলিং প্রাইসটাকে 100 ধরতে হবে, সেইটা ধরে আমরা এগোবো, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। তো এবার দেখো কি বলেছে যে লাভ হয়েছে, তো লাভ হয়েছে তার মানে ক্রয় মূল্যটা তো কম হতেই হবে, তাই তো। তো এখানে তখন হয়ে যাবে সিপি হবে 80, যেহেতু এখানে দেখো 20% লাভ হয়েছে, তার মানে 20 টাকা কম হবে। হলো। এবার বলেছে ক্রয় মূল্যের উপর ব্যক্তির লাভ কত হবে। দেখো লাভ তো আলটিমেটলি তোমার বোঝাই যাচ্ছে যে 20 হচ্ছে, তো 20 আমরা করব, 20 করলাম 20, আর এখন যে ক্রয় মূল্য সেটা হচ্ছে 80, আর পার্সেন্টেজ করার জন্য 100 দেব। তো কাটাকাটি করো কত হচ্ছে, কাটাকাটি করলে তোমরা তোমাদের মতন কাটাকাটি করতে পারো, হয়ে যাবে কিন্তু 25% হয়ে যাবে উত্তর। ঠিক আছে, তোমরা 100 ধরেও অন্যান্যভাবে করতে পারো, এটা হচ্ছে শর্টকাট মেথড। তোমরা ডাইরেক্ট এখানে বলতে পারো যে ক্রয় মূল্য আমার 80 হয়ে যাবে যেহেতু লাভ হয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা 25% অ্যান্সার করব। ঠিক আছে, অপশান সিতে অ্যান্সার। এবার দেখো পরের অঙ্কে কি বলেছে যে 62.7525 সংখ্যাটিকে 2.25 দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে। ডিরেক্ট তোমরা ভাগ করে দেবে, ঠিক আছে, ডিরেক্ট তোমরা ভাগ করে দেবে, এটার কোনো ট্রিক্স নেই। তো আশা করছি এটা তোমরা পারবে। এটা তোমরা কমেন্ট সেকশানে জানাও যে কত অ্যান্সার হচ্ছে, তো সেটা অ্যান্সার কিন্তু আমি দেখে নেব এবং যার কমেন্ট ঠিক হবে আমি লাইক করে দেব। ঠিক আছে, চলো পরের অঙ্কে চলে যাচ্ছি। কি আছে দেখো, কি বলেছে। এই অঙ্কটা কিন্তু ভালো করে তোমরা বুঝবে, আর একটু বড় হলেও ম্যাথটা কিন্তু তোমরা ভালো করে পড়ে নেবে ফার্স্টেই। কি বলেছে দেখো, 1500 মিটার দৌড় প্রতিযোগিতায় এ বিকে পরাস্ত করে 50 মিটারের ব্যবধানে, আর সিকে 79-তে বা 79 মিটারের ব্যবধানে করে, 79-তে করে, 79 মিটারে। যদি 1000 মিটারের দৌড় প্রতিযোগিতা হয়, তো এখানে একটা শর্ত বলে দিয়েছে, ধরে নেওয়া হচ্ছে যে পূর্বের যে প্রতিযোগিতার হার বর্তমান হারের সাথে সমান হবে, মানে এদের দৌড়ের যে পরিমাণটা, মানে কত পার্সেন্টে তারা এগিয়ে পিছিয়ে যাচ্ছে সেটা কিন্তু সমান রাখা হচ্ছে, তো সেটাই ধরে করতে হবে, তাই বলেছে। তাহলে বি সিকে পরাস্ত করবে কত মিটারের ব্যবধানে। দেখো এটা খুব ভালো একটা অঙ্ক। তো আমরা প্রথমে কি করব, খুব বেশি বড় হবে না, কিন্তু তোমরা যদি বুঝতে পারো তোমাদের তিন লাইন মতো লাগবে অঙ্কটা করতে। তো এর ক্ষেত্রে এ হচ্ছে 1500 মিটার যাচ্ছে, বি কিন্তু তার থেকে 50 মিটার কম যাচ্ছে, তার মানে কত যাচ্ছে 1450, তাই তো। আচ্ছা, এটা গেল এর ক্ষেত্রে। তারপরে বি এর ক্ষেত্রে কি হচ্ছে, বি এর ক্ষেত্রে বি যদি 1500 মিটার যায়, তার থেকে সি যাচ্ছে কম, 79 কম যাচ্ছে। তো সি যাবে হচ্ছে তোমার কত, 1421, মানে এই 1500 থেকে এখানে 79 বাদ দিতে হবে, ঠিক আছে। তো এটা গেল তোমার এদের মানে পরিমাণটা। এ বিকে যখন হারায় তখন একটা আসবে, বি সিকে হারায় তখন একরকম আসবে। তো এখানে হচ্ছে বি সিকে হারাচ্ছে, তো বি এর পরিমাণটা আমরা এটা ধরবো 1450, আর সি ধরবো 1421, ঠিক আছে। তো এদের মধ্যে যে পার্থক্যটা হবে সেটা কিন্তু হারিয়ে দিচ্ছে সেটাই। তো 1450, 1421, ঠিক আছে। তো বিয়োগ করলে হয়ে হচ্ছে 29, এটা হচ্ছে এই পরিমাণে কিন্তু বি সিকে হারাচ্ছে, ঠিক আছে। মানে বি কিন্তু আলটিমেটলি একটু বেশি যাচ্ছে, সেটা হচ্ছে 29 মিটার। তো এখানে আমরা কিভাবে লিখব, এভাবে লিখতে পারি যে 1450 মিটার যদি বি যায় তাহলে সিকে হারাবে হচ্ছে 29 মিটারে। তাহলে হাজারের ক্ষেত্রে 1000 মিটারের বলেছে দৌড়টা হবে, তাহলে কত মিটারে হারাবে। তো এখানে তোমরা এটাকে হিসাব করলেই বেরিয়ে যাবে কত হচ্ছে, উপরে আসবে 29, নিচে আসবে কত 1450, আর উপরে হচ্ছে 1000, ঠিক আছে। তো কাটাকাটি করো, শূন্য শূন্য কাটলো, তারপরে হচ্ছে তোমরা 5 দিয়ে কাটতে পারো, তাহলে 5 কুড়ি 100, তারপরে এখানে 5 দিয়ে 145কে কাটো, 5 দুগুণে 10, 5 নং 45, 29 থেকে 29কে কাটো, কত হচ্ছে খালি জাস্ট দেখো 20 বা অবশিষ্ট থাকছে। এই যে উপরে তোমরা এখানে দেখো উপরে কিন্তু 20 রয়েছে, এই 20 মিটার হবে হচ্ছে উত্তরটা, ঠিক আছে। তো অপশান ডিতে অ্যান্সার আছে। দেখো তোমাদের কিন্তু এই অঙ্কটা করতে বেশিক্ষণ সময়ও লাগবে না, বা তোমাদের কিন্তু বেশি জায়গাও লাগবে না, জাস্ট ট্রিক্সের মাধ্যমে তোমাদেরকে করতে হবে জিনিসটা। মুখে মুখে তোমরা করে ফেলবে যে এ যখন বিকে হারায় তার মানে 1450 হচ্ছে বি যাচ্ছে, আর সি হচ্ছে একটু কম হচ্ছে, তখন তাহলে কত যাচ্ছে 1421, 21, তার মধ্যে ডিফারেন্স যেটা হচ্ছে সেটাই হারিয়ে দিচ্ছে 1500 মিটারের ক্ষেত্রে সেটা। কিন্তু যখন হচ্ছে হাজারে যাবে তখন কত হবে? তো সেটা তোমরা সমানুপাতি সম্পর্ক, তো উপরে 29 যাচ্ছে, নিচে 1450, আর হাজার দিয়ে 1000 দিয়ে গুণ। তো তোমরা আশা করছি বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী লেসনে। Thanks for watching and all the best for your upcoming exam.